গুড মর্নিং স্টুডেন্টস, তোমরা কেমন আছো? খুব ভালো আছো? আমিও খুব ভালো আছি। আচ্ছা বলো তো, এবার তোমরা কোন শ্রেণীতে উঠলে? কি বললে? পঞ্চম শ্রেণীতে উঠেছো? বাহ, খুব ভালো কথা। আজকে কত তারিখ তোমরা কি বলতে পারবে? ভেরি গুড, আজকে 13 তারিখ। খুব সুন্দর বলেছ। তোমাদেরকে দেখে তো আজ খুবই হাসি খুশি মনে হচ্ছে, কারণ কি? কি বললে? ও, আজকে তোমরা নতুন কোনো কিছু শিখবে, তাই না? ঠিক আছে, সবাই কি শেখার জন্য প্রস্তুত? খুব ভালো কথা। এসো তাহলে আজকে আমরা নতুন কোনো কিছু শিখি। নতুন কিছু শেখার আগে এসো আমরা কোনো কিছু খাই। কি খাবো বলো তো? এসো আমরা কেক খাই। এই দেখো, এই কেকটা না আমরা সবাই মিলে সমান ভাগে ভাগ করে খাবো, ঠিক আছে? তোমরা দেখো তো এই কেকটা ভাঙ্গা না গোটা? ভেরি গুড, ঠিকই বলেছ, এই কেকটা একদম গোটা অবস্থা রয়েছে বা পূর্ণ অবস্থা রয়েছে। খুব সুন্দর বলেছ। এবার এই কেকটাকে না আমি সমান চার ভাগে ভাগ করব, ঠিক আছে? দেখো তো কটা ভাগ করলাম। কি বললে রূপালী? চারটে ভাগে। ভেরি গুড, আমরা এটাকে চার ভাগে ভাগ করলাম, তাই আমি এই জায়গাতে লিখে রাখলাম চার ভাগে ভাগ করেছি। তাই এবার একটা ভাগ সর্বপ্রথমে রূপালী কি তাহলে দিই আমি। রূপালী এসো, তুমি এই ভাগটা নিয়ে যাও। হ্যাঁ, তোমাকে আমি কটা ভাগ দিলাম? একটা ভাগ দিলাম। এই গোটা কেকটাকে যা আমি টুকরো টুকরো করে ভেঙেছি সেটা কি দেখে বোঝা যাচ্ছে? এই তো ভাঙ্গা দাগ, এগুলো সব ভাঙ্গা দাগ। এটা দেখে আমরা বুঝতে পারছি যে এটা ভাঙ্গা অবস্থা রয়েছে। এবার অরুণ তুমি বলো তো, রূপালীকে তো আমি একটা অংশ দিয়েছি, মোট কটা অংশের মধ্যে দিয়েছি? চারটে অংশের মধ্যে দিয়েছি, তাই না? তাহলে আমরা কি বুঝলাম? চারটে অংশের মধ্যে রূপালীকে এই একটা অংশ দিয়েছি। কিভাবে দিলাম? গোটা দিলাম নাকি ভেঙে দিলাম? হ্যাঁ, ভেঙে দিয়েছি, তো ভাঙ্গার দাগ। এসো আমরা ভাঙ্গার দাগটাও এখানে দিয়ে দিই। তাহলে এবার পিঙ্কি তুমি বলো তো, রূপালীকে চার ভাগের মধ্যে কত ভাগ দিলাম? ভেরি গুড, এক ভাগ দিলাম। আমি এক ভাগ কি করে দিলাম? ভেঙে দিলাম। এই তো ভাঙ্গার চিহ্ন, এগুলো সব ভাঙ্গার চিহ্ন, ভেঙে দিলাম। আচ্ছা, এই ভাঙ্গাকে আমরা শুদ্ধ ভাষায় কি বলি? ভগ্ন বলি। কি বললাম? ভগ্ন।
আমরা ভগ্ন করলাম মানে ভেঙেছি এগুলোকে। কিসে ভেঙেছি? অংশে অংশে ভেঙেছি। তা আমরা এখানে লিখে রাখছি অংশ অংশ করে ভেঙেছি। এই পদ্ধতিটাকেই বলা হয় ভগ্নাংশ। তাহলে আজকে আমরা ভগ্নাংশের ধারণা পেলাম। ভগ্নাংশ বলতে আমরা কি বুঝতে পারলাম? ভগ্নাংশ হচ্ছে একটা পূর্ণ জিনিসকে সমান ভাগে ভাগ করা, আর তার এক একটা অংশকে বলা হয় ভগ্নাংশ। ভগ্নাংশকে আমরা এইভাবেও লিখতে পারি, 1-এর 4 ভাগ। তার মানে কি 4 ভাগের মধ্যে রূপালী পেয়েছে 1 ভাগ। আমরা এইভাবে লিখতে পারি। এবার অরুণ তুমি বলো তো, এই কেকটাকে আমি কটা ভাগ করেছিলাম? 4 ভাগ করেছিলাম। Very good. এবার তোমাকে আমি দুটো ভাগ দিলাম, এই ভাগটা দিলাম, এই ভাগটা দিলাম। কটা ভাগ দিলাম বললাম? তোমাকে দুটো ভাগ দিলাম। কি করে দিলাম আমি? ভেঙে দিলাম। ভাঙ্গা দাগ লাগবে তো, এখানে ভাঙ্গা দাগটা তো দাও। বাস। এবার বলো তো তোমাকে কত অংশ দিলাম আমি? খুব সুন্দর বলেছ, 4 ভাগের মধ্যে তুমি 2 অংশ পেয়েছো। এটাকেই বলা হয় ভগ্নাংশ। একটা পূর্ণ জিনিসের সমান ভাগের এক একটি ভাঙ্গা অংশকেই বলছি আমরা কি? ভগ্নাংশ। তাহলে ভগ্নাংশে কটা অংশ পেলাম? ওপরে একটা অংশ, নিচে একটা অংশ। ওপরের অংশকে কি বলে ডাকতে হয় জানো? ওপরের অংশটাকে বলা হয় লব, আর নিচের অংশটাকে বলা হয় হর। তাহলে আমরা ভগ্নাংশের কটি অংশ পেলাম? দুটো অংশ পেলাম। উপরের অংশকে বলা হয় লব, নিচের অংশকে বলা হয় হর। এবার রকি তুমি বলো, এই একটি কেকটাকে সমান দুই ভাগে ভাগ করলাম, তোমাকে এখন এক অংশ দেওয়া হলো, তাহলে আমরা সেটা ভগ্নাংশ আকারে কিভাবে লিখব? ভেরি গুড, আমরা যটা অংশে ভাগ করলাম সেইটাকে তলায় লিখব, আর যটা অংশ তোমাকে দেওয়া হয়েছে সেটাকে আমি উপরে লিখব। তাহলে একে দুই অংশ তোমাকে দেওয়া হয়েছে। খুব সুন্দর বলেছ। একে দুই অংশ মানে কি? দুই ভাগের মধ্যে তুমি পেয়েছো এক ভাগ। তাহলে আজকে ভগ্নাংশ বলতে আমরা বুঝতে পারলাম কোনো একটা পূর্ণ জিনিসকে সমান ভাগে ভাগ করে তার এক একটা অংশকে বলা হয় ভগ্নাংশ। আর ভগ্নাংশে কটি অংশ থাকে? দুটি। উপরের অংশকে বলবো লব, নিচের অংশকে বলবো হর। বাহ, তাহলে তোমরা ভালোভাবে বুঝে গেছো। এবার তোমরা বাড়িতে এইগুলোকে লিখবে, 2-এর 5, 3-এর 6, এদের মধ্যে কত ভাগের মধ্যে কত ভাগ রয়েছে সেটা লিখবে। আর উপরের অংশকে কি বলা হয়, নিচের অংশকে কি বলা হয়, এগুলো তোমরা বাড়িতে গিয়ে করবে। পরের ক্লাসে আমরা ভগ্নাংশ নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব। ততক্ষণে তোমরা সুস্থ থাকবে, সবাই ভালো থেকো। আসি তাহলে আজকের মতো।